আজকে অডিটোরিয়ামে হয়ে গেল DIU change together club কর্তৃক আয়োজিত নবান্নে বাঙালিয়ানা। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন নাচ গান সহ বিভিন্ন ইউনিভার্সিটির পারফরমেন্স, celebrities দের আড্ডা এবং অনেক কিছু।
আমাদের সবার প্রিয় Irfan Sajjad স্যারকে, so please.
এক বীভৎস শব্দ, কিন্তু সেই রাতের বীভৎসতাকে সত্যি চিরদিন।
আসসালামু আলাইকুম, আমি আজহারুল DIU hub Facebook page থেকে। আজকে আমি আছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে DIU change together club কর্তৃক আয়োজিত নবান্নের বাঙালিয়ানা অনুষ্ঠানে।
আজকে মূলত অডিটোরিয়ামে দুইটা প্রোগ্রাম একসাথে হয়, এক পাশে নবান্নে বাঙালিয়ানা এবং অন্য পাশে হয় স্টার্টআপ মার্কেট। যাই হোক, অডিটোরিয়াম ছিল স্টুডেন্ট দিয়ে কানায় কানায় পূর্ণ। একটা উৎসব মুখর পরিবেশ দিয়ে শুরু হয় আজকের এই প্রোগ্রামটি। স্টার্টআপ মার্কেটে মূলত কাপড়, বই, কসমেটিক্স থেকে শুরু করে গাছপালা সহ অনেক কিছুর স্টল বসেছিল। নবান্নে বাঙালিয়ানা প্রোগ্রামের কালচারাল সেগমেন্টে অংশ নেয় বাংলাদেশের বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আগত অনেক শিক্ষার্থীরা।
শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন। আরে গান কবির এই গানের কথা আজকা করিব বর্ণন। আর আমি প্রথমে বর্ণনা করি সৃষ্টিকর্তার নাম। আমি প্রথমে বর্ণনা করি সৃষ্টিকর্তার নাম।
আসসালামু আলাইকুম, আমি আজহারুল DIU hub Facebook page থেকে। আজকে আমি আছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে DIU change together club কর্তৃক আয়োজিত নবান্নের বাঙালিয়ানা অনুষ্ঠানে।
আজকে মূলত অডিটোরিয়ামে দুইটা প্রোগ্রাম একসাথে হয়, এক পাশে নবান্নে বাঙালিয়ানা এবং অন্য পাশে হয় স্টার্টআপ মার্কেট। যাই হোক, অডিটোরিয়াম ছিল স্টুডেন্ট দিয়ে কানায় কানায় পূর্ণ। একটা উৎসব মুখর পরিবেশ দিয়ে শুরু হয় আজকের এই প্রোগ্রামটি। স্টার্টআপ মার্কেটে মূলত কাপড়, বই, কসমেটিক্স থেকে শুরু করে গাছপালা সহ অনেক কিছুর স্টল বসেছিল। নবান্নে বাঙালিয়ানা প্রোগ্রামের কালচারাল সেগমেন্টে অংশ নেয় বাংলাদেশের বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আগত অনেক শিক্ষার্থীরা।
শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন। আরে গান কবির এই গানের কথা আজকা করিব বর্ণন। আর আমি প্রথমে বর্ণনা করি সৃষ্টিকর্তার নাম। আমি প্রথমে বর্ণনা করি সৃষ্টিকর্তার নাম।
কারা কারা ভয়েলের টিজার দেখেছি?
কিন্তু সেই রাতের বীভৎসতাকে সত্যি।
সো আমি প্রথমে ডেকে নিচ্ছি আমাদের ভয়েল সিনেমার আমাদের সবার প্রিয় Irfan Sajjad স্যারকে। সামনে আছে আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এবং আমাদের অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এখানে এসেছে।
মনে তো অনেক কথা, এত তাড়াতাড়ি কীভাবে বলবো? Thank you so much আপনাদের সবাইকে। একটা অনেস্ট অপিনিয়ন জাস্ট দেন, এটা আমার জন্য, কেউ জানবে না, আমি শুধু লুকায় রাখবো কথাটা। ট্রেলারটা আসলে কেমন লেগেছে আপনাদের?